দেখতে পাচ্ছেন জায়গাটা? বলুন তো জায়গাটা কোথায়? আপনাদেরকে সব কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের North Bengal সিরিজটা পুরোটা দেখার অনুরোধ রইল। মেঘ ছুঁয়ে থাকা পাহাড়, নীরবতায় মোড়া এক পাহাড়ি গ্রাম, এই হলো কাফেরগাঁও, যেখানে বাতাসে আছে পাহাড়ের গন্ধ আর প্রতিটা পথ বলে দেয় এক নতুন গল্প। শহরের কোলাহল ছেড়ে আজ আমরা হারিয়ে যাব পাহাড়ের কোলে। চলুন শুরু হোক আমাদের কাফেরগাঁওয়ের গল্প। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে কলকাতা থেকে kanchanjungha এক্সপ্রেসে চড়ে শিলিগুড়িতে এলাম। যদি না দেখে থাকেন ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে আমরা তুলে ধরব শিলিগুড়ি থেকে কাফেরগাঁওয়ের সুন্দর যাত্রা এবং আমরা যে হোমস্টেতে ছিলাম সেখানকার সমস্ত ডিটেলস। তাই ভিডিওটি দেখতে থাকুন।
দাও আদ্রিত, বিস্কুটটা খেয়ে নাও। আমরা তারপর গ্রেগে মাউন্টেন দেখতে যাবো। কি দেখতে যাবো? স্মাইল আদ্রিত, স্মাইল।
বাবা এরম কর, ইয়ে বাবা এরম কর, বাবা এরম কর, না এরম কর আগে আমার দিকে এরম কর, ইয়ে ইয়ে, ও ওয়াও, খাও।
একটা বিস্কুট খেয়ে নাও, তারপর আবার পরে খাবে। ম্যাগি খাবে তুমি? ম্যাগি না মোমো খাবে?
শিলিগুড়ি স্টেশন থেকে বেরিয়েই আমরা একটা দোকান দেখে একটু চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে আমরা আমাদের পথ চলা শুরু করলাম।
এখানে ঠান্ডাই নেই একদম বলতে গেলে, শিলিগুড়িতে খুব কম। সকালের দিকে যাওয়া লাগছিল, রোদ্দুর উঠে যাওয়ার পর থেকে এখানে ঠান্ডাই লাগছে না।
Kaffergaon যেতে হলে আপনারা এনজেপি বা শিলিগুড়ি স্টেশনে নামতে পারেন, আবার নিউমাল জংশনেও নামতে পারেন। বাট আমি বলবো নিউমাল জংশনেই নামতে, কারণ নিউমাল জংশন থেকে ডিস্টেন্সটাও খুব কম পড়ে, মাত্র 1 ঘন্টা 45 মিনিট মতো লাগে বা 2 ঘন্টা মতো, আর গাড়ি ভাড়াটাও অনেক কম পড়ে।
কথা বলতে বলতেই আমাদের গাড়ি সেবক রোডে চলে এলো। আর সেবক রোড মানেই প্রতিটি বাঁকে সিনেমার ফ্রেম, প্রতিটি নিঃশ্বাসে পাহাড়ের হাতছানি। এই পথ দিয়ে চলা মানেই শহর ছেড়ে পাহাড়ের দিকে যাত্রা। পথে যেতে যেতেই এক জায়গায় এত সুন্দর তিস্তার ভিউ দেখে নিজেদেরকে আর আটকাতেই পারলাম না, তাই গাড়ি থেকে নেমে পড়লাম আর দু চোখ ভরে তিস্তার সৌন্দর্য উপভোগ করলাম। আমাদের সাথে আপনারাও দেখুন জায়গাটি কতটা সুন্দর। আমাদের তো ওই জায়গাটা থেকে যেতে ইচ্ছাই করছিল না, কিন্তু আমাদের যে এগিয়ে যেতেই হবে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আরও কিছুটা পথ এগিয়ে আমরা ব্রেকফাস্টের জন্য আমাদের গাড়ি থামালাম।
এখানে আমরা খেতে এসেছি, এখন একটু ব্রেকফাস্ট করব। এটা হচ্ছে কি মামুস টি কর্নার। তো এখানটা দেখুন কি সুন্দর চা বাগান, এটাকে বলে মিনাস মোড়। আমরা এইটাতে এসেছি খেতে, ম্যাগি অর্ডার দিয়েছি। ম্যাগি চলে এসছে আমাদের, একটা ড্রাই ম্যাগি বলেছি আর একটা স্যুপ ম্যাগি বলেছি, এগ 70 টাকা করে নিচ্ছে। চলো, এছাড়াও এখানে পরোটা পাওয়া যায়, লাচ্ছা পরোটা 3 পিস 50 টাকা।
ये क्या बोला आपने, क्या है? 3 3।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই আরও কিছু দূর এগিয়েই আমরা আবার বাধ্য হলাম আমাদের গাড়ি থামিয়ে নিচে নামতে। কারণটা দেখুন, এত সুন্দর ভিউ দেখে কি আর গাড়ির ভিতর থাকা যায়? আরও কিছু দূর গিয়ে আমরা আমাদের খুশি আর ধরে রাখতে পারলাম না, কারণ এই ট্রিপের প্রথম দিনেই আমরা kanchanjungha র দর্শন করলাম।
প্রথমবার আমরা তার দেখা পেলাম, যাকে দেখার জন্য এত দূর আসা। হ্যাঁ, এটা কি বাবা, এটা কি, ওটা কি?
এটা কি?
ওই যে ওইটা, ওইটা
মাউন্টেন।
Very good.
আপনারাও আমাদের সাথে উপভোগ করুন এই বরফে ঢাকা kanchanjungha র সৌন্দর্য।
আজকে ভালোই আকাশ পরিষ্কার, ভালো kanchanjungha দেখা যাচ্ছে। অনেক। আমাদের কাফের হোমস্টেতে এই এসে পৌঁছালাম। এসেই আমরা এখান থেকে খুব ভালো, দেখুন কি সুন্দর kanchanjungha দেখা যাচ্ছে। আর এই কটেজটা আমাদের রুম রেডি করছে, এখনো হয়নি। আদ্রেত, কেমন লাগছে জায়গাটা? হ্যাঁ, দেখুন কি সুন্দর এই হোমস্টেতে বাগান করা আছে। পরে সব ঘুরিয়ে দেখাচ্ছি একটু ফ্রেশ হয়ে নিয়ে। কি সুন্দর সাজানো গোছানো হোমস্টেটা।
চলো আদিত, চলো আদিত, চলো ওটা চলো, ব্রিজে চলো, চল চল চল, না না চল চল, ব্রিজ ব্রিজ, আস্তে আস্তে ওঠো, চলো এসো।
আরে ভয় লাগলো আমার,
আমাকে যেতে দাও আগে। বাচ্চাদের খেলার জন্য ব্রিজ করা আছে, খুব সুন্দর ব্রিজটা। আয় আয়, দেখ বাবা এসছে। আদ্রিত এসো, কাম কাম। কার কোথায়? হ্যাঁ এসো। হ্যাঁ লাইট জ্বলবে যখন তখন তো।
চলুন তাহলে দেখে নিন হোমস্টের চারপাশের জায়গাটি পাখির চোখ দিয়ে।
অপূর্ব, তাই না? আপনাদের কাছে জায়গাটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। চলুন তাহলে এবার আপনাদের রুম ট্যুরটা করিয়ে দিই।
এই এখানে ডাবল বেড আছে, এখানে তিনজন শুতে পারবেন মোটামুটি বাচ্চা নিয়ে। আর এখানে এখন ডবল ডুপ্লেক্স কটেজ, এটা যেহেতু সেহেতু ওপরেও আছে, ওপরটা দেখাচ্ছি পরে। এখানে দুটো চেয়ার দিয়েছে, এখানে একটা বেড সাইড টেবিল দিয়েছে, জলের গ্লাস, এখানে একটা কেটলি আছে, ইলেকট্রিক কেটলিও আছে যাতে জল টল গরম করতে পারেন। এখানে চার্জিং এর জন্য বা এর জন্য পয়েন্টও আছে। আর এখানে একটা ড্রেসিং টেবিল মতো করা আছে। এমনি ঠিকই আছে, সবই ভালো। তো শুধু পরিষ্কার করতেই যা একটু সময় নিয়ে নিল। এটা ওয়াইফাইও আছে রুমের ভেতর, কেউ যদি যারা ওয়ার্ক ফ্রম হোম করতে চান। ওয়াইফাইটা আমি এখন দেখিনি স্পিড কেমন, সেটা পরে বলে দেবো। মানে বালিশ দেওয়া আছে, কম্বল দেওয়া আছে, একটা কবাট মতো, কবাটেতে। এখানেও চার্জিং পয়েন্ট আছে, লাইটের সুইচ, এগুলো লাইট আচ্ছা, এটা রাত্রিবেলা দেখাবো। এবার ওপরে যাই। আদ্রিত বসে আছে, কেমন আদ্রিত? এবার ওপরে যাই, ওপরটা যাচ্ছে, এই সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে। আয় আস্তে আস্তে আয়, আয় আস্তে আস্তে আয়, পড়ে যাবি। এসো, যাও। এখানেও একটা বেড আছে, এই বেডেতেও দুজন শোয়া যায়। আর এখান থেকে আপনারা চাইলে ওখানে kanchanjungha দেখা যায়। এখানে একটা টেবিল দেওয়া আছে। খুব সুন্দর কটেজটা। রিয়া, কেমন কটেজ?
খুব সুন্দর।
কত ভাড়া বা কিছু সেটা আমি ডেসক্রিপশনে বা স্ক্রিনেতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন আমাদের কত করে পড়েছে খাওয়া দাওয়া নিয়ে পার হেড পার ডে। আর এদিকে একটা জানলা আছে, কিন্তু এটা দিয়ে ওই হোমস্টেরই পেছন দিকটা দেখা যাচ্ছে।
ঠিক আছে, তাহলে এবার আমরা একটু ফ্রেশ হই, তারপরে আবার দেখা হচ্ছে। টয়লেটটা দেখানো হয়নি, টয়লেটটাও দেখিয়ে দিই আপনাদেরকে। টয়লেটটা যথেষ্ট বড়, গিজারও আছে, বললো গরম জল দেবে। এখানে শাওয়ার, ওয়েস্টার্ন কোমোড, বেসিন আছে একটা, আয়না, এবং পরিষ্কার পরিচ্ছন্ন। কটেজটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আর টয়লেটটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট বড়। একটা ওয়েস্ট বিনও আছে। কাফেরগাঁওতে যে Homestay তে আমরা আছি তার এখানে এসেই জেনারেলি খেতে হয়। আমি রুম সার্ভিস বলেছি, তোরা ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু জেনারেলি এখানে এসেই খেতে হয়। খুব সুন্দর করে সাজানো ডাইনিং টেবিলটা, ডাইনিং এর জায়গাটা খুবই সুন্দর করে সাজানো। খাবারে লাঞ্চ দিয়েছে, লাঞ্চে ভাত আছে, ডাল দিয়েছে, এছাড়াও একটা বাঁধাকপির তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা আর বিনস ভাজাও দিয়েছে।
বাঁধাকপিটা ঝাল আছে, বাঁধাকপিটা ঝাল আছে,
এই যে আলু বাঁধাকপি বিনস ভাজা দিয়েছে, আর ডাল দিয়েছে।
বাঁধাকপিটা কিন্তু ঝাল আছে।
ডালটা তো দেখে মুসুর ডালই মনে হচ্ছে, তাই তো? আর এছাড়া আন্ডা কারি দিয়েছে, আজকে আন্ডা কারি আছে, আন্ডা কারি দিয়েছে। খেয়ে তারপর রিভিউ দিয়ে খেতে কেমন খেতে, কেমন খেতে?
ভালো,
তরকারি পাতি সব ভালো করেছে তো? ডালটা কি মুসুর ডাল?
ভালো করেছে। হ্যাঁ, মুসুর ডাল, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ফোড়ন দেওয়া। এটা বাঁধাকপি
বাঁধাকপিটা কি একটু ঝাল আছে? আর বিনস ভাজাটা,
বিনস ভাজাটাও ভালো করেছে।
বিনস ভাজাটা কি ঝাল?
একটু ঝাল, বাবুর একটু ঝাল লাগতে পারে।
বাচ্চাদের জন্য ইয়ে হতে পারে, বাচ্চাদের জন্য আলু ভাজা ডালটাই দেওয়াটা ঠিক। আর ডিমের কারিটা খেয়ে দেখো, ডিমের কারিটা কেমন করেছে। খাবারগুলো কেমন ছিল?
বেশ ভালো,
ভাত, ডাল, আলু ভাজা, ডিমের কারি, সব কটা ভালো ছিল
ভালো ছিল। কিন্তু ডিমের কারিটা আর একটু ভালো হতে পারতো
মোটামুটি, কিন্তু এছাড়াও ভালো।
মোটামুটি।
আর বাচ্চাদের জন্য ঠিকঠাক, বাচ্চারাও খেতে পারবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমার ছেলে খুব ভালো করে খেয়েছে।
এই হচ্ছে আমাদের Homestay সন্ধেবেলার দৃশ্য। আরও লাইটিং আছে, লাইট জ্বালায়, কিন্তু সেদিনকে বেশি কেউ ছিল না বলে আর লাইট জ্বালায়নি। এইগুলো দেখতে দেখতেই আমাদের সন্ধ্যে স্ন্যাক্স এসে গেছিলো, ভেজ পকোড়া, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। এছাড়াও আমরা এক্সট্রা করে চিকেন পকোড়া বলেছিলাম। দেখুন আদ্রিত সেই চিকেন পকোড়া খাচ্ছে। চিকেন পকোড়ার দাম 250 টাকা এক প্লেট, ওই 10 পিস মতো ছিল। রাত্রিবেলা ডিনার দিয়েছে, রুটি আর বাচ্চাটার জন্য ভাত করে দিয়েছিল। এছাড়াও এটাতে কি আছে দেখি। খুব সুন্দর চিকেনটা দেখে তো ভালোই মনে হচ্ছে, খেয়ে বলতে পারবো কিরকম। চিকেন দিয়েছে, স্যালাডও দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে আলু বাঁধাকপির তরকারি, মিক্স ভেজ একটা দিয়েছে, আর ওই আদ্রিতের জন্য ডালও দিয়েছে। আর এছাড়াও আমরা একটা রিকোয়েস্ট করেছিলাম, একটা অমলেটও দিয়েছে। দেখা যাক, খাবার দাবার তো এখানে মোটামুটি ভালোই। আদ্রিত কেমন খায়, খেয়ে আবার রিভিউ দিচ্ছি।
ডিনারের খাবার দাবার বেশ ভালো খেতে ছিল, বিশেষ করে চিকেনটা খুবই টেস্টি ছিল, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এই হোমস্টের সমস্ত খাবারগুলো আমার ছোট্ট আদৃত খুব শান্তি করে খেয়েছে। তাই যারা বাচ্চা নিয়ে এখানে আসবেন ভাবছেন তাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা চাইলে আপনাদের মতন করে বাচ্চার খাবার বলে তৈরি করে নিতে পারেন। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের মতন টাটা।